Hi friend, welcome back to my channel and welcome back to my new video. Friends, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আমি ভালো আছি। তো এখন খাওয়া দাওয়া করব। আজকে কি কি নিয়েছি সেগুলো বলি আগে। থালে ভাত, ভাত, থালে ভাত, বাটিতে ভাত, হাঁড়িতে আরও ভাত আছে, ভাত প্রচুর। এটা হচ্ছে মাছের ঝোল। তো কি মাছের ঝোল সেটা পরে বলছি বা নাও বলতে পারি কি মাছ, তোমরা চুজ করবে, মানে তোমরা বলবে কমেন্টে। এইটা হচ্ছে থোড়ের ঘন্ট, আতপ চাল দিয়ে থোড়ের ঘন্ট করা হয়েছে। এটা হচ্ছে গাজর আলু ভাজি। এখানে আছে স্পাইসি গ্রিন চিলি, তবে এটা আমি খাবো না, এটা কেন নিয়েছি পরে বলছি। আর এইটা হচ্ছে আছে বাঁধাকপি ভাজি। আর এইটা হচ্ছে কচুর ঘন্ট, আমার খুবই ফেভারেট কচুর ঘন্ট। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আইটেম। তো this is eating challenge. এই যা কিছু নিয়েছি একমাত্র কাঁচামরিচ বাদে সমস্ত কিছু আমি খাবোই, এই ভাত টাত সমেত। যদি না খেতে পারি তাহলে তার শাস্তি হিসাবে এখানে যতগুলো কাঁচা মরিচ আছে সবগুলা খাবো এবং খাবোই, যদি ইটিং চ্যালেঞ্জ না জিততে পারি। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া শুরু করছি। Let's get started. মাছের ঝোলটা হেভি হয়েছে, ফাটাফাটি হয়েছে। তো তোমাদের মাছটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে একটা মাছের লেজা। আচ্ছা, নামটা বলেই দিচ্ছি, এটা হচ্ছে রুই মাছের লেজা। তো আজকে পুকুর থেকে জাল দিয়ে ধরেছি রুই মাছ, তো সেটারই হচ্ছে লেজাটা নিয়েছি। একদম মজা করে খাবো, হাসতে হাসতে খাবো। গাজর আলু ভাজি। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। হুম হুম হুম।
হ্যাঁ, মাছ একদম অসাধারণ টেস্টি, অসাধারণ স্বাদ। আমার পুকুরের দেশি রুই মাছ আজকে সকালে জাল দিয়ে মেরেছি। এখন প্রতিদিনই মারছি, প্রতিদিনই খাচ্ছি মাছ, কারণ পুকুরের জল এখন কমে গেছে। এখন জাল মারলে মাছ উঠতেছে। আচ্ছা, এবার একটু কচুর ঘন্ট দিয়ে খাবো। আমার খুবই ফেভারিট, খুবই প্রিয় কচুর ঘন্ট। অসাধারণ টেস্টি, অসাধারণ। এটা হচ্ছে মাছের মাথা ছাড়া ছোলা মটর দিয়ে করা হয়েছে। তো যাই হোক, খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আচ্ছা, আবার ঝোল নেব। ঝোল আমার খুবই প্রিয়। যতক্ষণ না ভাত না ভিজবে আমি খেতে পারি না, সে ঝোলই হোক বা ডালই হোক। এটা হচ্ছে বাঁধাকপি ভাজি, ঘন্ট না ভাজি। খেয়ে দেখি কেমন হয়েছে। এমনি হয়েছে, এমনি দারুণ, মাইন্ড ব্লোয়িং মাছ। আচ্ছা, এটা হচ্ছে আতপ চাল দিয়ে থোড়ের ঘন্ট। কলা গাছের যে থোর হয় সেই থোড়ের ঘন্ট। খেয়ে দেখি কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে, ভেরি নাইস। থোর হচ্ছে মাঝে মধ্যেই খাই থোর, কিন্তু থোড়ের ঘন্টটা অনেকদিন পরে খেলাম। প্রায়শই খাওয়া হয় না থোড়ের ঘন্ট, থোর ভাজি খাওয়া হয়।
ভাজি, ফ্রেন্ডস, থালার ভাত পুরো সাফ করে দিয়েছি চাটে। এবার এখানে এক বাটি ভাত আছে, এই ভাতটা নিয়ে নেব, কারণ খেতেই হবে। ইটিং চ্যালেঞ্জ, না খেলে আমাকে এতগুলো এই মোটা মোটা সব কাঁচা লঙ্কা একটা খালে একদম চোখ মুখ জ্বলে যাবে, তো এগুলো আমাকে খেতে হবে। ঝোল নিচ্ছি, ভাজিটা সবটা নিয়ে নেবো, একটু মাছ খাবো, কচুর ঘন্ট নিলাম। হ্যাঁ, ঝোল শেষ হয়ে গেছে, তো আবার ঝোল নেবো। আচ্ছা, এবার কচুর ঘন্টটা সবটা নিয়ে নেবো। একটু মাছ নেবো, আলু। সমস্ত রান্না এইমাত্র কমপ্লিট হয়েছে, একদম সমস্ত কিছু গরম আছে। প্রত্যেকটা রান্না খুবই টেস্টি, খুবই সুস্বাদু হয়েছে। একদম হাসতে হাসতে খাচ্ছি পুরা। ঝোল নেবো আবার, সবটা নিয়ে নিলাম ঝোল।
ওয়াটার। আচ্ছা, বাঁধাকপি ভাজি সবটা নিয়ে নিলাম। এই যে কাঁচা মরিচ চিড়ে দিয়ে ভাজি করা হয়েছে। আজকে আমি কোনো রকম মরিচ খাবো না, চাই ঝোলের বা ভাজির হোক বা কাঁচা মরিচ হোক। সেজন্য ইটিং চ্যালেঞ্জটা আমাকে জিততেই হবে। একদম খেতে খেতে পুরো গলা অব্দি থেকে গেছে, কিন্তু তাও আমি বাকিটা খাবোই, যেভাবে হোক খাবোই। বাড়ির মধ্যে হাঁসগুলো পাক পাক করতেছে, খুব খিদা পাইছে, তো আমি খেয়ে উঠে ওদেরকে খেতে দেবো। হ্যাঁ, যতক্ষণ না খেতে দেবো এই পাক পাক করতে থাকবে। এই মোচাটা হচ্ছে আমার বাড়ির গাছের, আমার নিজের গাছের মোচা। এ সরি, মোচা বলেছি, থোর, সরি থোর।
Yes, I won the challenge. আমি জিতে গেছি। তো ফ্রেন্ডস, যা কিছু নিয়েছিলাম পুরো একদম সাফ করে দিয়েছি, সব খেয়ে ফেলেছি, কিচ্ছু বাকি নাই। তো যে শাস্তিটা ছিল শাস্তিটা আমি পাচ্ছি না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.